ঠাকুরের আসনে রাখবেন। লাল কালোতে যেমন আমরা ফুল রাখি না, ওভাবে রাখবেন।
বলছি কেউ যেতে ইচ্ছুক নাকি? এই
আমার মেদিনীপুর গেছি, আপনি তখন কোথায় এখানে?
কৌশিক, কৌশিক কোন বাড়ি? নেক্সট।
দেখাবো।
ram mandir তো তৈরি হয়ে গেছে, প্রাণ প্রতিষ্ঠা বাইশে জানুয়ারি।
ডাক্তারবাবু এইদিকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমার দিকে তাকাও, এই ন্যাচারাল ফটো না। কোথায় আসে, কোথায় আছে ওরা? সোনামুখী আছে, মানে একদম ছোট থেকে।
একটা খুব অ্যাসেস করা দরকার, বাড়ি কত আর পরিবার কত দেশে।
এসে বলতে একটু সামনে।
আমি আমাকে জানেন তো নিশ্চয়ই, ডক্টর subhash sarkar.
ভিতরে আছে।
হয়ে গেছে কি গো, জানো তো? তো বাইশ তারিখে প্রাণ প্রতিষ্ঠা, ঠিক আছে? তার আমন্ত্রণ মানে যাওয়ার জন্য আমন্ত্রণ বাইশ তারিখের পরেই যাওয়ার জন্য। পরে পরে যাবো। এটা হচ্ছে পুজোর অংশ।
আচ্ছা।
ওই একবার বাইশ তারিখের পরে একবার এসো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই অবশ্যই হ্যাঁ অবশ্যই।
যাওয়ার ইচ্ছা আছে নাকি? হ্যাঁ, সত্যি সত্যি আছে। দেখো তাহলে একত্রিশ তারিখের পরে কোথায় দু তিন তারিখ যদি যেতে চাও তাহলে একবার কৌশিকদার সঙ্গে দেখা,
তখন কথা বলবো একবার।
মানে দুরকম ব্যবস্থা, নিজের মতো করে তো যেতেই পারে। আরেকটা হচ্ছে বারোশো টাকা ট্রেনে যাওয়া, ট্রেনেই মানে যে তারিখে যাবে সেই তারিখ, মাঝে একটা দিন, তার পরের দিন তারিখ এক যেদিন পৌঁছবে তার পরের দিন, মানে পুরো চব্বিশ ঘন্টা ওখানে ঘুরে তার পরের দিন রাত্রে আবার ট্রেন। পুরো ট্রেনে যাওয়া এবং মানে ট্রেনেই থাকা কিন্তু, এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা সব, এবং ইচ্ছে করে
আচ্ছা, তখন যদি যাওয়া হয় না তখন তো জানাবো তার আগে।
তাহলে আগে জানাতে হবে, তাহলে তোমাকে এই বাইশ চব্বিশ চব্বিশ পঁচিশ তারিখের মধ্যেই জানাতে হবে, মানে একত্রিশ তারিখের।
বাড়িতে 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 পুরো হাত চালা কোনো হাতে তুরান মার একদম।
হুম, গলাটা ইয়ে ঢুকা লাগবে।
থাক থাক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
বহুত ফিনিশিং করতে হয় ভালোভাবে, নাহলে হয় না এত উল্টো করে।
হুম হুম।
বরাবর ফিলে হয়ে যায় মাছ, এখন কোনো।
জল পড়লেও কিছু হবে না। ওই ভিতরটা চলুন এবার, ওই ওইখানে করছে, ওইখানে করছে।
ওইখানে আমরা তৈরি
হ্যাঁ বাবু, বলছি ভিনাইল বোর্ড দিয়েছো না পাতলা প্লাই দিয়েছো?
না, যেটা এগুলো দিচ্ছে ওইটাই।
কত, তিন এম এম না দুই এম এম?
এটা মনে হয়
এই বাটাম, ও বাটাম না,
বাদাম, ঠিক আছে, একদম পুরো ইয়ে করে রেডি করা হচ্ছে।
বাটামের পেছন দিয়ে দড়ি চলে যাবে।
হ্যাঁ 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 দড়ি সিস্টেম পরপর তিনখানা পুরো বসছে, আর মাঝখান দিয়ে আপনি তার বা দড়ি মেরে নিতে পারবেন।
হ্যাঁ স্যার, ওই ফ্রেমটা উঁচু করলে দেখ স্যার, দেখতে হবে, ওই ফ্রেমটা উঁচু করো একটু।
না, এটা এরকম
আচ্ছা,
ঠিক আছে, ফ্রেম করছি এখানে।
সামনের দিকটা ঘুরান।
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
মানে এটা থেকে বাঁধতে হবে, এটা দিয়ে একটু উঁচুও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, উঁচু করা যাবে।
ওজন কতটা আছে?
একটু হাতে টাতে করে দেখুক ডাক্তারবাবু কেমন। দেন দিচ্ছি, দুটো স্টিল মেরে দিবি ডাক্তারবাবু, দিয়ে দিবি।
সারা সমাজ জুড়ে ram mandir নিয়ে উন্মাদনা। এই অনুষ্ঠান ওখানে রাম জন্মভূমি ট্রাস্ট তার অনুষ্ঠান, সকলে কাজ করছে। আর আমরা বাঁকুড়ায় সমস্ত গ্রামে গ্রামে সব বাড়িতে আমন্ত্রণপত্র পৌঁছে গেছে, আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি গ্রামে ফ্লেক্স পৌঁছেছে রাম মন্দিরের ছবি সহ। সেখানে কোথাও কিন্তু বিজেপি লোগো দেওয়া নেই, কোথাও বিজেপির নাম লেখা নেই। এর ছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাট আউট, প্রত্যেকটি অঞ্চলে কোথাও একটি, কোথাও দুটি, কোথাও তিনটি মন্দিরে তারা মন্দির কর্তৃপক্ষ তারা চাইছে সেখানে লাগানো হবে এবং সেখানে লাগিয়ে চার দিন ব্যাপী নাম কীর্তন এ সমস্ত হবে। আর বাইশ তারিখে অযোধ্যার কার্যক্রম সরাসরি দেখানো হবে মানুষকে। ভয়ঙ্কর উন্মাদনা, কিন্তু দুঃখের বিষয় আমাদের রাজ্যের সরকার বা তৃণমূল দল, শাসক দল অদ্ভুতভাবে এখানে সুপ্রিমো সম্প্রীতির মিছিল করছে। আমি যদি আমার বাড়িতে পুজো করি, সেখানে কোথায় বিভাজন আসছে? সেখানে কোনো সম্প্রীতি নষ্ট হওয়ার কোনো বিষয় নেই। বাড়িতে বাড়িতে পুজো হয়, কি হয়? কিছু হয় না। দুর্গা পুজো হয়, কোথায় সম্প্রীতি নষ্ট হচ্ছে?